আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। রং করা দেয়ালের উপরে তৃণমূলের দেয়াল লিখনকে কেন্দ্র করে উত্তপ্ত বারাবনি পুচার এলাকায় তৃণমূলের বিরুদ্ধে বিজেপির দেয়াল লিখন মুছে দেওয়ার অভিযোগ। আর এই নিয়ে ক্ষোভে ফেটে পড়েন বিজেপি কর্মী ও সমর্থকরা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। যদিও এই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূলের ব্লক সভাপতি। নির্বাচনকে সামনে রেখে প্রচারের মাঠে নেমে পড়েছে শাসক বিরোধী উভয় পক্ষ। আর সেই প্রচারে অংশ নিতে হিসাবে একাধিক এলাকায় ইতিমধ্যে দেয়াল লেখনও শুরু হয়ে গেছে। আর যেই দেয়াল লেখনকে ঘিরে উত্তপ্ত হচ্ছে বারাবনি বিধানসভার পুচরা এলাকায়। বিজেপির অভিযোগ, পুচরা এলাকায় বিজেপির রং করা দেওয়ালে তার উপরে তৃণমূল কর্মীরা তাদের দেয়াল লিখন করে দেয়। আর এই ঘটনাকে কেন্দ্র করে বুধবার অরিজিৎ রায় তার দলবল নিয়ে এলাকায় পৌঁছালে সেখানে তৃণমূল নেতা কর্মীদের মধ্যে বসচা বেঁধে যায়। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমাদের করছিল,
তাও তাও যদি চুন করার আগে করতে, চুন করলে ছেলেগুলা বিজেপির, তুমি দেয়াল লিখছো,
আমাদের ভোগ করছিল তো, এখন আমাদের ছবি আছে, ছবি দেখা দিব।
ছেলেগুলা চুন করলো, সব চুনের উপর লিখে দিলে।
আমাদের চুন করা ছিল,
আমি করোনার আগে বলছি, তোমরা এত বয়স্ক তোমরা তো এগুলো সাজে।
মোবাইল ঘর কি বলছে? ঘরের মালিক কি বলছে?
আরে দাদা, গোটা গাঁট তো লিখেছে, একটা যদি ছেলে লেখে, একটা দেয়াল লিখলে কি অসুবিধা হয়ে যাবে?
আরে ঘরের মালিক বলছে তো তোর কি আছে? আরে জানিস তুই তো আজকে বাকি করছিস, আগে থেকে করছিস।
ঘরের মালিক তিনটা, ঘরের মালিক তিনটা দিচ্ছে, একটা আমাদেরকে দিচ্ছে, লিখতে দিতে হবে।
না না, ঘরের মালিককে বলুন, লেখাই
এই তোমরা সাজেস্ট করছো তো, এটা তোমরা সাপোর্ট করছো তো?
হ্যাঁ, যদি ঘরে পারমিশন দেয় করবে।
চুন তো যে বিজেপি ছেলেগুলা কইছে, আমি তোমাকে ফটো দেখাবো যে আমার ছেলেরা চুন করেছে।
ঘরে যদি মালিক আরে ঘরের মালিক যদি বলে তাহলে তুই বেশি জোর করিস না, ল্যাঙ্গুয়েজ গুলো ভালো কর।
তো সব তো তোমরা নিয়েছো, একটা দেয়াল লিখতে হবে না
যার ঘর লিখতে দিবে, তোর ঘরে আমি তো লিখতে যাবো না, পারবো?
তোমার তোমার না।
আমার ঘর তুই লিখতে যাবি না।
যখন ঘরের মালিক পারমিশন দি পারমিশন দিচ্ছে বলেই না চুনটা করেছি।
আমি যখন পারমিশন সুদা ওকে ঘরে সুদা সুদা
না না, ঘরে জিজ্ঞাসা করলে তো হবে,
তোকে সেটাও ঠিক ঘরের মালিক কি করে সেটা প্রথম থেকে vote হয়নি, এখন থেকে উশৃঙ্খল এক অনেক লিখতে কে বন্ধ করছে রে?
এইগুলা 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 বিরোধীরা তো লিখবে, বিরোধীরা তো লিখবে। লিখতে তো বলছি, এক দুটো দিয়া তো ছাড়তে হবে।
লিখতে কে বন্ধ করছে? তোকে কোন বিরোধীকে কে বন্ধ করছে লিখতে?
দেখো চুনের উপর লিখে দিলে। আপনারা পুরো ব্যাপারটাই দেখলেন। আমি বারাবনি সালানপুরের মানুষরা দেখছেন তৃণমূলের দাদাগিরি। বারাবনি সালানপুর জুড়ে তৃণমূল কংগ্রেস তাদের ওই কয়লা চোর বালি চোরেদের দিয়ে তাদেরকে হুইপ জারি করে গোটা এলাকায় তারা চুন দেওয়াল লিখে রং লিখে ভরিয়ে দিয়েছেন। কিন্তু তারপরও ওদের এত হারার আতঙ্ক যে বিজেপি এইরকম যদি গ্রামে গঞ্জে দু একটা করে কোথাও দেওয়াল লিখছে, সেই দেওয়ালও গিয়ে জোর জবস্তি দাদাগিরি মেরে গুন্ডাগিরি করে সেই দেওয়াল বিজেপির চুন করা দেওয়ালে তারা জোর জবস্তি তাদের এলাকার বিধায়ক বিধান উপাধ্যায়ের নাম লিখছেন। এখনও ইলেকশন নির্বাচন ঘোষণা হয়নি, কিন্তু ওই যে তৃণমূল দল, ওদের নিয়ম শৃঙ্খলা ধার ধারে না। একটা মালি মালকিন এবং তার কর্মচারী, তো স্বাভাবিক কর্মচারীরা মাল আগেই তাদের নাম লিখতে শুরু করেছে। তো আমি বলতে চাই, এইভাবে বিজেপির চুন করা দেওয়ালে আপনারা তৃণমূলের বিধায়কের নাম লিখে আপনারা যদি ভাবেন যে আপনারা মানুষের মন জয় করে নেবেন, সেটা হয় না। কারণ দেওয়ালে লেখা নাম মুছে যাবে আর মানুষের হৃদয়ে লেখা নাম থেকে যাবে। আপনারা গোটা বারাবনি সালানপুর জুড়ে দেওয়ালে আছেন তৃণমূল কংগ্রেস, আর বিজেপি এই বারাবনি সালানপুরের মানুষের হৃদয়ে চলে এসছে। তারা শুধু অপেক্ষা করছে আপনাদের এই গুন্ডাগিরি, এই দাদাগিরির। এই নির্বাচনই আপনাদের শেষ নির্বাচন। আমি অবাক হয়ে যাচ্ছি যে আমাদের এইখানকার বারাবনির ব্লক সভাপতি আপনারা দেখলেন, পঞ্চায়েত সমিতির সভাপতিও বটে অসিত সিংহ নিজে আসছেন, নিজে দাঁড়িয়ে থাকছেন এবং দাঁড়িয়ে থেকে এইরকম অন্যায় কাজকে সাপোর্ট করছেন। তিনি নেতৃত্ব দিচ্ছেন এবং তাদের কর্মীদের বলছে এইভাবেই বিজেপির দেওয়ালকে মুছে তৃণমূলের নাম লেখো, বিধান উপাধ্যায়ের নাম লেখো, জোড়াফুল আঁকো। আমি বলি আপনারা দেওয়ালে আঁকুন অসিত বাবু, মানুষ কিন্তু বিজেপিকে হৃদয়ে এঁকে নিয়েছে এবং দু হাজার ছাব্বিশের নির্বাচনই আপনাদের বিসর্জন হবে, শুধু সময়ের অপেক্ষা।
লেখনকে নিয়ে।
আমি তো জানতাম না, হঠাৎ দেখছি গিয়ে একবারে ওদের অরিজিৎ রায় এসে চিৎকার চেঁচামেচি, গ্রামে সাধারণ যারা কর্মী আছে আমাদের তাদেরকে ধমকা চমকা করছে। বাড়ির মালিক পারমিশন দেওয়া সত্ত্বেও ও চাইছিল জবরদস্তি লিখতে, কিন্তু একটা তো সব গাইডলাইন থাকে যে বাড়ির পারমিশন যদি যাকে দেবে সেই লেখে, এটা তো সবাই জানে। ওটা ওকে বললাম যে মার্কেটটা যেভাবে উত্তপ্ত করছে সেগুলো করিস না, কোথাও গিয়ে হিন্দু মুসলিম নিয়ে দাঙ্গা লাগবার চেষ্টা করছে, কোথাও গিয়ে মা বোনেদের বোঝাচ্ছে যে যদি সিএমসি আবার যেতে তোমাদেরকে নমাজ পড়াবে, মানে বহুত যাচ্ছাতাই করে বেড়াচ্ছে। মানে মার্কেটটাতে সবসময় উত্তপ্ত, যে কাউকে সম্মান দেওয়া কিছু ওর নেই। আজকেও যখন গেলাম দেখছি চিৎকার চেঁচামেচি করে বেড়াচ্ছে। তাই ওকে ওটাই জিজ্ঞেস করেছিলাম, করলাম যে ভাই যার পারমিশন থাকে তারাই তো দেওয়াল লিখে। বলছে আমরা তাহলে কি একটাও দেওয়াল পাবো না? আমি বললাম যদি তোকে কেউ না চায়, জবরদস্তি তো দেওয়াল লেখা যায় না, তাহলে হোর্ডিং দিয়ে দে কোথাও দেওয়াল যদি না থাকে। কিন্তু দাদাগিরি এখনও vote অনেক বাকি, এখন থেকে মার্কেটটাকে উত্তপ্ত করিস না, সবাই একসাথে পাশাপাশি ঘর সঙ্গে বসবাস করে, মার্কেটগুলো ডিস্টার্ব করিস না, সবাই শান্তিপ্রিয় হয়ে বসবাস করে। ও চাইছে যে কোনোভাবে মার্কেটকে উত্তপ্ত করতে।
তো ওইটা নিয়ে কোনো এফআইআর ফেফআইআর এরকম কিছু হয়েছে
এটা এফআইআর কি আছে? বাড়িটা তো জায়গাটা তো যারা মালিক তিনি তো বলেই দিয়েছেন, চিঠি লিখে দিয়েছেন, সাইন করে দিয়েছেন যে আমি টিএমসিকে লিখতে দেবো।
আপনাদেরকে?
এটা আমাদের অঞ্চল প্রেসিডেন্ট করুণার কাছে রাখাও আছে।
তা সত্ত্বেও এরকম কেন করছে ওরা? এটা কি
ও তো জানে, অরিজিৎকে তো সবাই চিনে। ও মার্কেটে মাইলেজ পাওয়ার চেষ্টা করছে, এখন কে টিকিট পাবে সেটাই ঠিক নেই।
না বিজেপি ঠিক নেই।
ও মার্কেট গরম করে কিছু চেষ্টা করছে যে আমি যাতে উপনেতৃত্বের কাছে স্নেহভাজন হতে পারি, এসবই চেষ্টা করছে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।